ওকে ফ্রেন্ডস, দেখুন এই সবজিটি, ভেজিটেবলস, যেটা হলো স্পাইনি গোর্ড ইন English, আমরা বাংলায় বলে থাকি কারকল, তাই না? দেখুন এটা কিভাবে চাষ করা হয় গ্রাম বাংলায়, আমি দেখিয়ে দিচ্ছি। The mode of cultivating or growing this spine gourd. Okay, দেখুন একটু ফর্ক টাইপের, এবং এই হলো গাছ, শশা গাছের মতোই। এই হলো ছোট্ট একটু হয়েছে, যেটা দুদিন লাগবে সময়। এই যে আরও দেখুন, এই যে গাছটি ঠিক পান গাছ, পান পাতার মতোই দেখতে। এবং হচ্ছে এই যে ফুলটাও আমি দেখিয়ে দিচ্ছি, এর ফুলটা। আচ্ছা, এভাবে তারের মধ্যে দিয়ে এই যে আকর্ষ যেটা হয়।